আসসালামু আলাইকুম প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং পৃথিবীতে আল্লাহ আমাদের একটা পরীক্ষা কেন্দ্রে পাঠিয়েছেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সেই পরীক্ষায় যদি আমাদেরকে উত্তীর্ণ হতে হয় তাহলে এই পৃথিবীতে যে পজিটিভ এবং নেগেটিভ যে শক্তিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এবং যে শরীরটা দিয়ে আমার আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে সুন্দর দেহখানি দিয়ে পাঠিয়েছেন, সেই দেহটির মধ্যে যে কি কি শক্তি আমাদের কাজ করছে, হ্যাঁ, সেগুলো সম্পর্কে যদি আমরা একটা ক্লিয়ার যদি কনসেপ্ট আমাদের ভিতরে থাকে, অর্থাৎ আমরা যদি আমাদের নিজেদের শরীরটাকে একটা সেলফ ক্যালকুলেশন বা অ্যানালাইসিস যদি আমরা করতে পারি, তাহলে আমরা এই যে পজিটিভ এবং নেগেটিভ যে শক্তিসমূহ থেকে আমাদেরকে বেছে আমাদের জীবন ধারণ করতে হবে। এবং আল্লাহ তার উপরে অনেকগুলো আয়াত আমাদেরকে পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আমাদেরকে সে নির্দেশিকাও দিয়েছেন। কিন্তু সেই জিনিসগুলো আমরা পালন করতে গিয়ে হয়তোবা আমরা আমাদের নিজেদের ভিতরের যে শক্তিসমূহ, সেই শক্তিসমূহ সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট না থাকার কারণে আমরা আসলে এগুলো থেকে নিজেদেরকে কীভাবে সেভ করব সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি না। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, আমরা যদি জানতে পারি যে আমাদের ভিতরে কী কী শক্তিসমূহ রয়েছে এবং এই শক্তিসমূহগুলো আমাদের বাইরের জগতে আমাদের চলতে ফিরতে ঘুরতে আমাদের কোথায় কোথায় গিয়ে আমাদেরকে এফেক্ট করতে পারে, আমাদেরকে আক্রমণ করতে পারে, সেই জিনিসগুলো যদি আমরা ক্লিয়ারলি বুঝতে পারি, তাহলে আমরা আমাদের এই টোটাল শরীরটাকে অত্যন্ত সেফ করে আমরা আমাদের আল্লাহ তাআলা প্রদত্ত যে এসওপি আল্লাহ দিয়েছেন, যে সুন্দর এসওপি মেনটেন করে আমাদের চলার জন্য দিয়েছেন, সেটা মেনটেন করে যদি আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের এই জাগতিক জগতে আমরা অত্যন্ত কমফোর্ট ফিল করব এবং আমরা জান্নাতের একটা শান্তি আমরা এই পারেও পাবো, ওই পারেও পাবো। এই জন্যই আল্লাহ বলেছেন যে তোমরা যদি আমার হুকুম বা আমার নির্দেশগুলো সঠিকভাবে জেনে বুঝে তোমরা যদি পালন করো, তাহলে এই প্রত্যেকটা হুকুমের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে তুমি কিন্তু একটা স্বাদ অনুভব করবা। প্রিয় ইমানদার ভাই বোনেরা, কথা আর বাড়াচ্ছি না। আজকে আমরা যে জিনিসটি আপনাদেরকে একটু শেয়ার করব সেটা হলো সেলফ ক্যালকুলেশন, অর্থাৎ আমার পুরো শরীরটাকে আমি একটু ক্যালকুলেশন করব, একটু অ্যানালাইসিস করব, অর্থাৎ আমার এই দেহের ভিতরে কি কি শক্তিসমূহ রয়েছে, কোন কোন শক্তি কোন কোনভাবে কাজ করছে, এগুলো সম্পর্কে যদি আমরা একটু জানতে পারি, তাহলে আমরা এই শক্তিসমূহকে যদি আমরা একেবারে আইডেন্টিফাই করতে পারি, দেন এগুলো থেকে আমরা কিভাবে নিজেকে মুক্ত রেখে চলতে পারবো সেটা সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, পবিত্র কোরআনে নফস সম্পর্কে একটা কথা এসেছে। আমার আল্লাহ তিন জায়গায় নফস সম্পর্কে বলেছেন এবং সে নফসকে তিনটা স্তরে আমার আল্লাহ ভাগ করেছেন। এই নফসটাকে আজকে আমরা একটু ব্যাখ্যা করব এবং এই নফসটি কিভাবে বিভিন্ন শক্তিসমূহের সাথে কাজ করে আমাদেরকে বিভিন্ন ধরনের পজিটিভ, বিভিন্ন ধরনের নেগেটিভ কাজগুলো আমাদের এই শরীরের মধ্যে ঘটাচ্ছে এবং সেটা ঘটানোর ফলে আমরা কোথায় যাচ্ছি বা কিভাবে আমরা আমাদের নিজেদেরকে নিজেদেরকে একটা খারাপ জায়গার মধ্যে আমরা ছড়িয়ে দিচ্ছি বা নিজেদের সুন্দর দেহটাকে আমরা নষ্ট করছি, সেই জিনিসগুলো সম্পর্কে আমাদের একটা সঠিক একটা কনসেপ্ট আমাদের হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, পবিত্র কোরআনে নফস সম্পর্কে আল্লাহ তাআলা তিনটি জায়গায় বলেছেন। এর মধ্যে সূরা আম্মারা, নফসে আম্মারা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বারো নম্বর সূরা আয়াত নম্বর তিপ্পান্নতে বলেছেন এবং নফসে লাওয়ামা সম্পর্কে সূরা পঁচাত্তর আয়াত নম্বর এক এবং দুইয়ে বলেছেন এবং নফসে মুতমাইন্না সম্পর্কে সূরা নম্বর উনানব্বই আয়াত নম্বর সাতাশ এবং তিরিশে বলেছেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা পবিত্র কোরআন খুলে এই আয়াত নম্বরগুলো দিয়ে দেখবেন, দেখে আল্লাহ তাআলা এই নফস সম্পর্কে কি বলেছেন তা আপনারা বুঝতে পারবেন। আমি শুধু জাস্ট সংক্ষেপে আপনাদেরকে তার একটু স্ট্রাকচারটা আমি একটু আলোচনা করে দেখাচ্ছি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নফসে আম্মারা সম্পর্কে বলেছেন যে নফসে আম্মারা স্তরের মধ্যে যারা রয়েছে, আমরা যারা মানুষ, আমরা যারা রয়েছি, তারা সব সময় অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে। অর্থাৎ এরা কখনো কোনো একটা অন্যায় করলে তার মধ্যে কোনো অনুশোচনা অনুভব হয় না, অর্থাৎ কোনো অ্যান্টি রিয়্যাক্ট কাজ করে না। সে একটা চুরি করছে, ডাকাতি করছে বা যে কোনো একটা খারাপ কাজ করছে, হ্যাঁ, মদ খাচ্ছে, জুয়া খেলছে, মানে যত ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে সকল প্রকারের শক্তিগুলো যখন সে করতে থাকে, হুম, তার শরীর দিয়ে সে যখন অ্যাপ্লাই করতে থাকে, তখন তার ভিতরে কোনো অনুশোচনা, হ্যাঁ, কোনো ধরনের কোনো এর জন্য কোনো লজ্জাবোধ বা এই ধরনের যে কোনো অনুশোচনা তার ভিতরে অনুভব হয় না। এই ধরনের এই প্রকৃতির মানুষগুলা সবসময় তার যে দেহের মধ্যে যে নফস রয়েছে সে নফসের একদম সর্বনিম্ন স্তরে অবস্থান করে, যেটাকে বলা হয় নফসে আম্মারা। এবং আল্লাহ তাআলা বলেছেন একমাত্র আল্লাহ তাআলা যাদেরকে রহমত করেন তারা ছাড়া বাকিরা এই নফসে আম্মারার মধ্যে সবসময় অবস্থান করে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই নফসটা হলো একটা অদৃশ্য শক্তি। এই অদৃশ্য শক্তির মাধ্যমে আমরা যখন কর্মগুলো করি, অর্থাৎ যখন আমরা একটা নেগেটিভ যারা নফসে আম্মারার মধ্যে রয়েছে, যেমন তারা যখন এই কাজগুলো করে, এই কাজগুলো করার মধ্যে তারা কিন্তু সামান্যতম একটা স্বাদ কিন্তু অনুভব করে। অর্থাৎ শয়তানি যে সমস্ত শক্তি, শয়তানের যে শক্তিটুকু রয়েছে সেটাও কিন্তু নফসে আম্মারার মধ্যে যখন তারা এই শয়তানি শক্তিগুলো করতে থাকে, করতে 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 তারা এই নফসের মধ্যে একটা স্বাদ অনুভব করে এবং এই মানুষগুলো কিন্তু এর এগেনিস্টে কোনো ধরনের তারা তাদের এটার জন্য কোনো অনুশোচনা তারা অনুভব করে না। এরা হলো সব নফসে আম্মারার মানুষগুলি। এবং নফসে লাওয়ামার যে স্তরে যে মানুষগুলি, সেটা হলো নফসে আম্মারার মানুষগুলি যখন তার একটা বিশুদ্ধ চিত্তে যখন তওবা করে, যখন আল্লাহর উপর ঈমান নিয়ে আসে, ঈমান আল্লাহ নবীজির উপর এবং আল্লাহর প্রতি ঈমান আনে, ঈমান আনার পর যখন তারা নফসে লাওয়ামা স্তরে গিয়ে পৌঁছে, সেই জায়গাটিতে তাদের যে প্রবলেমটা হয় বা যে কাজটুকু হয় সেটা হলো যে তারা কিছু ভালো কাজ করবে, আবার কিছু খারাপ কাজ করবে। অর্থাৎ যখনই তারা কোনো খারাপ কাজ করবে তার জন্য একটা অনুশোচনা তাদের অনুভব হবে, আবার অনুশোচনা অনুভব হওয়ার পরে তারা আবার ভালো কাজ করবে। অর্থাৎ এখানে আমি এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি যে এরা জাস্ট এদের নফসটা উঠানামা করে, হ্যাঁ, একবার ভালো কাজ করবে আবার খারাপ কাজ করবে, আবার ভালো কাজ করবে আবার খারাপ, অর্থাৎ খারাপ করলে অনুশোচনা অনুভব হবে, আবার তারা ভালো কাজ করা শুরু করবে। এই জায়গাটিতে যখন মানুষ যখন এই স্তরে যখন পৌঁছে যায় তখন মোটামুটি মানুষ একটা সাকসেসফুল জায়গায় কিন্তু পৌঁছে যায়। অর্থাৎ এই জায়গাটির মধ্যে তার ইমানের যে, সে যখন ইমান আনে আল্লাহর উপরে, আল্লাহর প্রতি বা নবীজির প্রতি যখন প্রেমটুকু সৃষ্টি করে, তখন কিন্তু তার এই যে তার ভিতরে একটা অনুশোচনা বোধ কিন্তু সবসময় কাজ করে। অর্থাৎ তার এই স্তরটা কিন্তু একটা ইমানি স্তর হিসাবে কাজ করছে। এবং এই নফসে লাওয়ামাত পরে যখন সে আরও বেশি তার শয়তানি শক্তিগুলোকে আস্তে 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 প্রতিহত করতে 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 নিউট্রালাইজ করতে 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 যখন সে ভালো কাজগুলো শুরু করে এবং একটা সময় ভালো কাজগুলো করতে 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 সে একেবারে নফসে মুতমাইন্নাতে গিয়ে পৌঁছে, অর্থাৎ একদম উপর স্তরে গিয়ে পৌঁছে। এই প্রত্যেকটা মানুষের তার দেহের মধ্যে তিনটি স্তর থাকে। একদম নিচে যেটা খারাপ, যেটাকে আমরা বলি নফসে আম্মারা, আর নফসে লাওয়ামা হলো মাঝামাঝি, তারা ভালো করবে খারাপও করবে, খারাপ করলে অনুশোচনা করবে নফসে লাওয়ামা। এবং নফসে মুতমাইন্না হলো তারা শুধু ভালো কাজ করবে, অর্থাৎ নফসে লাওয়ামাটা অতিক্রম করার পর এই জায়গাটির মধ্যে আর কোনো শয়তানি কাজ চলবে না, সবসময় তারা ভালো কাজগুলো করবে, সেটা হলো নফসে মুতমাইন্না। এখন আজকে আমরা জাস্ট এটা দেখব যে কিভাবে নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্না পর্যন্ত আমরা সাধনা করে করে এই স্তরগুলো অতিক্রম করে আমরা নফসে মুতমাইন্নাতে যেতে পারি, অর্থাৎ আল্লাহর পছন্দনীয় স্তর। এই স্তরটি হলো আল্লাহর পছন্দনীয় স্তর। আল্লাহ বলেছেন যে এই স্তরের মধ্যে একটা মানুষের আত্মা শান্তিময় আত্মা হয়ে যায় এবং সে আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর বন্ধুতে পরিণত হয়। যাই হোক, এরপরে আমরা এর পাশাপাশি আমাদের শরীরের মধ্যে যে শক্তিগুলো কাজ করে সে শক্তিগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা দেখুন যে আমাদের প্রত্যেকের ভিতরে একটা রূহ আছে। রূহটা কি? রূহটা হলো আল্লাহ প্রদত্ত একটা শক্তি, অর্থাৎ আল্লাহ তার আমাদেরকে এই রূহটুকু, এই শক্তিটুকু আল্লাহ পুঁতে দিয়েছেন, এটা আল্লাহ বলেছেন। কলব, অন্তর বা হৃদয়, এটা আমাদের প্রত্যেকের দেহের মধ্যে এই হৃদয় বা অন্তর যেটাকে আমরা বলি বা কলব, এটা একটা অদৃশ্য শক্তি, এটা আমাদের আছে। এবং সেখানে দুটো জিনিস কাজ করে, একটা শয়তানি আর একটা হলো রূহ, নেগেটিভ এবং পজিটিভ দুটো শক্তি। অর্থাৎ মানুষ যখন নেগেটিভ কাজগুলো করে, গুনাহের কাজগুলো করে, শয়তানি কাজগুলো করে, তখন তার অন্তরের ভিতরেও কিন্তু তখন একটা সুখ অনুভব হয় এবং সেই সুখটা কিন্তু নেগেটিভ একটা শক্তি এবং সেটা অন্তরটাকে কিন্তু কালো করে ফেলে, কলবটাকে কালো করে ফেলে এবং কলবটাকে কিন্তু সম্পূর্ণ একটা শান্তি মানে প্রশান্তি থেকে দূরে নিয়ে একটা শয়তানি শক্তিতে রূপ দেয়। এরপর আমাদের আরেকটা শক্তি রয়েছে, সেটাকে আত্মা। আত্মাটা দুই রকম আত্মা এখানে কাজ করে, একটা হলো জীব আত্মা, একটা হলো পরমাত্মা। জীব আত্মাটা হলো যখন নফসে আম্মারার কাজগুলো একটা মানুষ কন্টিনিউ করতে থাকে, তখন সে নফসে আম্মারা খারাপ কাজগুলো করতে করতে তার আত্মাটা একটা জীব আত্মায়, জীব আত্মা মানে হলো একটা জীব আত্মার শক্তি সে পায়। এই জীব আত্মার শক্তিটা হলো প্রাণীর একটা শক্তি, যেমন একটা কুকুর, একটা বিড়াল, হুম জীব আত্মা, এরা জীব কিন্তু এদের আত্মাটা হলো একটা জীবের মতো, এদের কোনো বিবেক নেই, এরা বিবেক ছাড়া কাজ করে, যে কোনো অন্যায়মূলক তারা কাজগুলো করে। এই নফসে আম্মারার যে কাজগুলো, এই কাজগুলো করতে করতে একসময় এই আত্মাটা হয়ে যায় জীব আত্মা। আর পরমাত্মাটা হলো যখন সে নফসের এই স্তরগুলো অতিক্রম করে যখন নফসে মুতমাইন্নাতে গিয়ে পৌঁছে, তখন সে তার আত্মাটা পবিত্র হয়ে যায় এবং সে আত্মাটা তখন একটা পরমাত্মায় রূপান্তরিত হয়, অর্থাৎ সে রুহের কাছাকাছি গিয়ে পৌঁছে যায়, রুহের কাছাকাছি গিয়ে পৌঁছে যায়। হুম তারপর হলো জ্ঞান। জ্ঞানটা হলো আমাদের একটা পজিটিভ শক্তি, অর্থাৎ আমরা পৃথিবী থেকে পড়ালেখা বিদ্যা অর্জনের মাধ্যমে আমরা যে জ্ঞানটা অর্জন করব, হ্যাঁ, সেই জ্ঞানটা একটা পজিটিভ শক্তি থাকবে। সেটা যদি নেগেটিভভাবে আমরা এটাকে অ্যাপ্লাই না করি, তাহলে সেটা ততক্ষণ পর্যন্ত এই জ্ঞানটা, এই জ্ঞানের শক্তিটা একটা পজিটিভ আকারে শক্তি হিসেবে থাকবে। বিবেক, বিবেক আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভিতরে, শুধুমাত্র প্রাণী ছাড়া প্রত্যেক মানুষের ভিতরে এই বিবেকটুকু দিয়ে দিয়েছেন। এটা একটা পজিটিভ এনার্জি, পজিটিভ শক্তি, সেটাও আমাদের মধ্যে রয়েছে। শয়তান, যেমন শয়তানটা হলো একটা নেগেটিভ এনার্জি, একটা নেগেটিভ শক্তি, এটা প্রত্যেক মানুষের মধ্যে দেওয়া হয়েছে, কারণ এই নেগেটিভ শক্তিটার সাথেই কিন্তু একটা মানুষের যে অন্য অন্য যে পজিটিভ শক্তিগুলো আছে, এগুলো সবসময় একটা যুদ্ধ করবে, অর্থাৎ রিয়্যাক্ট করবে। রিয়্যাক্ট করে যারা এই নেগেটিভ শক্তিটাকে প্রতিহত করে, নিউট্রালাইজ করে ভালো কাজগুলো করে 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 তারা তাদের নফসটাকে নফসের মুতমাইনাতে নিয়ে পৌঁছাতে পারবে, তারাই আল্লাহর সাথে মিলিত হবে, অর্থাৎ রুহের সাথে মিলিত হয়ে তারা তাদের পরমাত্মায় তারা পরিণত হবে, অর্থাৎ পরমাত্মার সাথে তাদের একটা মিলন ঘটবে, হুম আল্লাহর সাথে তাদের একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্বের বন্ডিং তৈরি হবে। হ্যাঁ, এই আর হলো শয়তানি শক্তিটা নফস। নফস হলো শক্তির একটা বাহক, স্বাদ গ্রহণকারী, অর্থাৎ নফসটাকে, নফসের মাধ্যমেই কিন্তু একটা মানুষ ভালো হবে, আবার নফসের মাধ্যমেই কিন্তু একটা মানুষ খারাপ হবে। অর্থাৎ নফসটা হলো একটা বাহক, এটাকে আমরা বলি একটা বাহক, অর্থাৎ এর মাধ্যমে একটা মানুষ, নফসের মাধ্যমেই মানুষ কিন্তু একটা খারাপ শক্তির স্বাদ অনুভব করে, আবার নফসের মাধ্যমেই কিন্তু একটা মানুষ ভালো শক্তির স্বাদ অনুভব করে। অর্থাৎ আমি সহজে বলি যে নফসটা হলো এমন একটা জিনিস, আপনি যদি নফসকে, নফসের সাথে শয়তান, শয়তানি শক্তিগুলাকে আপনি শয়তানি শক্তিগুলাকে আপনি যদি নফসের সাথে যোগ করেন, তাহলে এখানেও আপনি একটা স্বাদ পাবেন, নফস আপনাকে একটা স্বাদ দিবে। শয়তানি যত প্রকারের শক্তি আছে, যেমন আপনি কাম, হুম, তারপরে লোভ, হিংসা জাতীয় যে শক্তিগুলো আছে, এগুলাকে নফসের মাধ্যমে আপনি করবেন। যত প্রকারের ভিতরে যে একটা মানে অশ্লীল অশ্লীলতা যাকে বলে, হ্যাঁ, এগুলোকে যদি আপনি একটু চোখ দিয়ে দেখেন, দেখবেন তখনও কিন্তু আপনি নফসের মাধ্যমে সেখানে একটা স্বাদ অনুভব করবেন। সুতরাং এই শয়তানি শক্তিটা নফসের মাধ্যমেই ঘটবে। তো নফসের শয়তানি শক্তিরও একটা স্বাদ অনুভব করাবে, আবার কিন্তু আপনার পজিটিভ শক্তি, অর্থাৎ আপনি যে সমস্ত আমাদের আল্লাহর যে হুকুমগুলো রয়েছে, যে ইবাদতগুলো রয়েছে, হ্যাঁ, সবগুলো যখন আপনি করবেন সেটারও একটা আপনি স্বাদ অনুভব করবেন। তবে সেই শয়তানি শক্তি নফসের সাথে যোগ হয়ে যে শক্তিটা অনুভব ক্রিয়েট করে বা তৈরি করে, তার চেয়ে অনেক গুণ বেশি যদি আপনি সেটাকে নিউট্রালাইজ করে করে আপনি যদি একটা ভালো শক্তি, অর্থাৎ সবসময় আল্লাহর হুকুমের কাজগুলো করেন বা নামাজ ইবাদত বন্দেগীগুলো বেশি বেশি করেন, সেই ক্ষেত্রে একটা সময় আপনার এই শয়তানি শক্তি নিউট্রালাইজ হয়ে আপনি চলে যাবেন নফসে লাওয়ামাতে এবং একটা সময় আপনি নফসে মুতমাইনাতে পৌঁছে যাবেন। I mean আমি বলতে চাচ্ছি যে আপনি নফসটাকে নফসের মাধ্যমেই কিন্তু আপনি নিজেকে উপর দিকে উঠাবেন, উপরের স্বাদগুলো আপনি অনুভব করবেন। হুম, সেই নফসের একটা শক্তি এখানে রয়েছে, ইবাদতের একটা শক্তি রয়েছে। ইবাদতের শক্তিগুলো হলো একটা পজিটিভ এনার্জি, পজিটিভ শক্তি, যেটাকে আমরা একটা লাইট বা জ্যোতি বা নূর হিসাবে আমরা বলবো। হ্যাঁ, তারপর হলো প্রেম এবং ভালোবাসা, পজিটিভ শক্তি। এটা কিন্তু অনেক বড় একটা শক্তি, প্রেম এবং ভালোবাসা। হ্যাঁ, প্রেম ভালোবাসার শক্তিটা হলো অনেক বড় একটা এনার্জি, অনেক বড় শক্তি, যেটা দিয়ে আমরা খুব সহজে নফসে আম্মারা থেকে নফসে মুতমাইনাতে গিয়ে পৌঁছতে পারবো। তারপর হলো ইমানি শক্তি, এটা একটা পজিটিভ শক্তি যে আমি ইমান এনেছি আল্লাহর প্রতি। হ্যাঁ, এই শক্তিটা যদি আমার ভিতরে থাকে, দেন নেগেটিভ এনার্জিগুলোকে নিউট্রালাইজ করে খুব সহজে কিন্তু আমরা পজিটিভ এনার্জিগুলো নিয়ে আমরা নফসে মুতমাইনাতে পৌঁছে যেতে পারি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন যে এখানে আমরা আমাদের দেহের ভিতরে, শরীরের ভিতরে আমরা যতগুলো শক্তি দেখছি, সবগুলো শক্তির মধ্যে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে আমাদের পজিটিভ শক্তির পরিমাণ কিন্তু বেশি, বাট নেগেটিভ শক্তির পরিমাণ আমাদের একবারে কম। শয়তানি যে শক্তিটা রয়েছে, নেগেটিভ শক্তি, কাম, লোভ, হিংসা বা অন্যান্য জাতীয় যে সমস্ত শক্তিগুলো রয়েছে, এগুলো শয়তানি শক্তি। তাহলে চিন্তা করুন যে আমাদের শরীরের ভিতরে এই শক্তিগুলো রয়েছে, তো আল্লাহ তাআলা আমাদের এই দেহের ভিতরে অনেকগুলো পজিটিভ শক্তি দিয়েছেন। কারণ আল্লাহ আমাদেরকে এত পছন্দ করেন, বান্দাকে এত পছন্দ করেন, মানে আল্লাহ চেয়েছেন যে আমরা যাতে পরীক্ষাতে উত্তীর্ণ হই। মানে আল্লাহ কখনোই চাননি, চায় না বা চাননি যে আমরা পরীক্ষাতে যাতে উত্তীর্ণ না হই। হ্যাঁ, আমরা যাতে উত্তীর্ণ হই, সেই কারণে ও একটা নেগেটিভ শক্তি আর বাকিগুলো সব পজিটিভ শক্তি দিয়েছে, এবং এই পজিটিভ শক্তিগুলো দিয়ে খুব সহজে আমরা নেগেটিভ শক্তির সাথে যুদ্ধ করে, ফাইট করে, এটাকে নিউট্রালাইজ করে, প্রতিহত করে কিন্তু আমরা নফসে মুতমাইনাতে গিয়ে পৌঁছতে পারি, অর্থাৎ আল্লাহর বন্ধুতে আমরা পরিণত হতে পারি। আচ্ছা, নাও সেটা কীভাবে, জাস্ট প্রসিডিউরটা আমি দেখাচ্ছি। সেটা হলো আপনি এই জায়গাটার মধ্যে আমি স্টার চিহ্ন দিয়েছি, প্রেম এবং ভালোবাসা। আমরা আল্লাহর প্রতি কিভাবে ইমান সৃষ্টি করব? ইমানটা কি? হ্যাঁ, ইমানটা কি? ইমানটা হলো যে আমার নবীজি আল্লাহ এক এবং নবীজি আল্লাহর রসুল, হ্যাঁ, এটাকে অন্তর দিয়ে বিশ্বাস করা এবং ভালোবাসার মাধ্যমে অনুধাবন করা, অনুভব করা যে আমার আল্লাহ এক, আমার আল্লাহ এই টোটাল বিশ্ব জগতের মালিক এবং আমার নবীজি আমার আল্লাহর রসুল, এই আল্লাহর সমস্ত সৃষ্টি জগতের যে সুক্রিয়া সেগুলাকে বেশি বেশি ভিতরে অনুভব করে এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে প্র্যাকটিক্যালি নবীজির উম্মত হিসাবে আমাদেরকে সব কিছু বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে আল্লাহ সৃষ্টি সম্পর্কে বুঝিয়েছেন, আল্লাহর ঈমান সম্পর্কে বুঝিয়েছেন এবং আমাদের সকল আমাদের একেবারে একটা মানুষের যাবতীয় এসওপি, কীভাবে আমরা চলবো, কীভাবে খাবো, কীভাবে ঘুমাবো, এই যে একটা মানুষের স্ট্যান্ডার্ড এসওপি সমস্ত কিছু আমার নবীজি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। সেই নবীজির প্রতি যদি আমাদের স্ট্যান্ডার্ড একেবারে একটা শক্ত ভালোবাসার বন্ডিং যদি আমরা তৈরি করতে পারি, তাহলে নবীজির প্রতি ভালোবাসার বন্ডিং তৈরি হওয়ার সাথে সাথে আল্লাহর সাথে বন্ডিং তৈরি হয়ে যাবে। যেটা আল্লাহই বলছেন যে তোমরা যদি আমার সাথে বন্ডিং তৈরি করতে চাও তাহলে আমার নবীজির প্রতি বন্ডিং তৈরি করো। হ্যাঁ, তো এই প্রেম এবং ভালোবাসার মাধ্যমেই কিন্তু ইমানের শক্তিটাকে জাগ্রত করতে হয়। এই শক্তিটা যদি আপনার ভিতরে জাগ্রত আপনি করতে পারেন, প্রেম ভালোবাসার পজিটিভ শক্তি, যেটাকে আমরা ইমানি শক্তি বলি বা পজিটিভ শক্তি বলি, এই শক্তিটুকু যখন আপনার ভিতরে ক্রিয়েট হবে তখন সাথে সাথে আপনি নফসে আম্মারা থেকে আপনি চলে আসবেন নফসে লাওয়ামাতে। আর নফসে লাওয়ামাতে আসার পরে যখন আপনার ভিতরে ইমানটা চলে আসবে, যে এই শক্তিটা যখন আপনার ভিতরে পুঞ্জীভূত হয়ে যাবে, অর্থাৎ স্টোরেজ হয়ে যাবে, তখন আপনার এই নেগেটিভ এনার্জি যেটা শয়তানি শক্তি, সে কিন্তু আপনার সাথে ফাইট করবে। এবার কন্টিনিউ সে ফাইট করবে, অর্থাৎ আপনি একটা কাজ করার সাথে সাথে অ্যান্টিরিয়েট করবে, আপনি একটু মানে একটা খারাপ কাজ করার সাথে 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 দেখবেন যে আপনার কাছে একটা অনুশোচনা অনুভব হবে। সেই অনুশোচনাটা কিন্তু ভালো এনার্জি, ভালো শক্তি। অর্থাৎ দুইটা শক্তি এখানে পজিটিভ এবং নেগেটিভ, দুইটা শক্তি সবসময় এখানে কিন্তু একটা মানে যুদ্ধ করবে একটা একটার সাথে। এখানে এই জায়গাটাই প্লাস এবং মাইনাস দুটো শক্তি কাজ করবে। তো এই প্লাস মাইনাস করতে করতে একটা সময় একটু মনে রাখবে যে শক্তি কিন্তু কখনো ক্ষয় হয় না, শক্তির একটা শক্তি থেকে আরেকটা শক্তি রূপান্তরিত হয়। অর্থাৎ এখানে যে নেগেটিভ শক্তিগুলো রয়েছে, পজিটিভ কাজ করতে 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 আল্লাহর হুকুমের কাজগুলো করতে করতে প্রেম দিয়ে যখন আপনি করবেন, এই প্রেমটা, আপনার শক্তিটা হলো কিন্তু প্রেম, প্রেম দিয়ে যত বেশি করবেন করতে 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 একটা সময় আপনার এই নেগেটিভ এনার্জিটা কিন্তু নিউট্রালাইজ, সম্পূর্ণভাবে নিউট্রালাইজ হয়ে আপনি এখানে শুধুমাত্র পজিটিভ শক্তি, শুধুমাত্র পজিটিভ শক্তি হয়ে যাবে, আপনি নফসের মুতমাইন্নাতে গিয়ে আপনি পৌঁছে যাবেন। হুম, এর কারণ হলো আমরা একটা জিনিস খেয়াল করি, আমাদের পজিটিভ শক্তি কিন্তু অনেক রয়েছে, জ্ঞান রয়েছে, বিবেক রয়েছে, হ্যাঁ, তারপরে আমাদের নফসটা হলো বাহক, ইবাদতের শক্তি রয়েছে, প্রেম ভালোবাসার শক্তি রয়েছে। তো এর মধ্যে আমরা যদি আমাদের সকল পজিটিভ শক্তিগুলোকে আমরা যদি আমরা ভিতরে ক্রিয়েট করতে পারি, বিশেষ করে প্রেমের শক্তিটাকে বেশি যদি আমরা ক্রিয়েট করতে পারি, তাহলে আমরা কিন্তু এই শয়তানি শক্তিটাকে নিউট্রালাইজ করা আমাদের জন্য অনেক সহজ। এবং একটা সময় যখন আপনি নফসে মুতমাইনাতে গিয়ে পৌঁছে যাবেন, প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমার আসলে সত্যি কথা চোখে পানি চলে আসতেছে। আপনি যখন নফসে মুতমাইন্নাতে গিয়ে পৌঁছবেন, এই নফসে মুতমাইন্নাটা হলো ঠিক রুহের কাছাকাছি চলে যাওয়া, অর্থাৎ রুহটা তখন আপনার একটা পরমাত্মায় পরিণত হয়, পরমাত্মায় পরিণত হয়। অর্থাৎ তখন আপনার এই অন্তর এবং কালবের ভিতরে আপনি আপনার আবার আল্লাহর ভালোবাসাটুকু অনুভব করতে পারবেন। প্রতিটা সেকেন্ড আপনি আল্লাহর আল্লাহর যে ভালোবাসা, যে প্রেম, সেটা আপনি অনুভব করতে পারবেন। কারণ সূরা কাফের ষোলো নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন যে আমি তোমাদের একেবারে শাখা রগেরও নিচে। আর এই জিনিসগুলোকে বোঝার জন্য আমরা সায়েন্সকে যদি আবার একটু যদি আমরা গভীরে যাই, একটু দেখুন যে মানবদেহে প্রায় সাতত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন রয়েছে আমাদের কোষ, এবং এর মধ্যে পরমাণু রয়েছে প্রায় seven point ten to the power twenty seven পরমাণু, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে কণা রয়েছে, কণা রয়েছে seven into ten to the power twenty seven, অর্থাৎ সেভেন বিলিয়ন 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 কণা আমাদের রয়েছে। এবং পবিত্র কোরআনে বলা আছে যে এই পরমাণুগুলো সম্পর্কে পাঁচটি আয়াত পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। এবং এছাড়াও এই পরমাণুগুলো, এই কণাগুলো, এই পরমাণুর ভিতরে আরও ছোটো ছোটো অনেকগুলো কণা আছে, যে কণাগুলো কন্টিনিউ আল্লাহ জিকির করছে, তাসবিহ পাঠ করছে, হ্যাঁ, সেগুলো সম্পর্কে আমার আল্লাহ পবিত্র কোরআনে অনেকগুলো আয়াত দিয়েছেন, প্রায় সেখানে প্রায় কণা সম্পর্কে মনে হয় এগারোটি, হ্যাঁ এগারোটি আয়াত যে প্রত্যেকটা কণা তাসবিহ পাঠ করছে, জিকির করছে, প্রায় এগারোটির উপরে আয়াত আল্লাহ আল্লাহ তাআলা দিয়েছেন। এবং সেটা আমরা কেমিস্ট্রি, আমাদের সায়েন্স থেকে আমরা দেখেছি যে পৃথিবীর প্রত্যেকটা বস্তুকণা একটা ভাইব্রেশনাল মোডে রয়েছে, অর্থাৎ কম্পমান মোডে রয়েছে, কন্টিনিউ তারা কম্পিত হচ্ছে, কন্টিনিউ তারা ভাইব্রেশন হচ্ছে। এই ভাইব্রেশনগুলো থেকে আমরা অনুভব করছি যে তারা কন্টিনিউ আমার আল্লাহ তাসবিহ পাঠ করছে, কন্টিনিউ আল্লাহ জিকির করছে। অল আর এনার্জি, এরা অল আর এনার্জি। এই এনার্জিগুলো আমাদের শরীরের ভিতরে যে প্রত্যেকটা এনার্জি আপনারা দেখছেন, সবগুলো এনার্জি কিন্তু এরকম একটা ভাইব্রেশনাল মোডে রয়েছে। হ্যাঁ, এই ভাইব্রেশনাল মোডের এই যে এনার্জিগুলো, এই এনার্জিগুলোকে আমরা একটা এনার্জির সাথে একটা এনার্জিকে যদি আমরা নিউট্রালাইজ করতে পারি, যদি আমরা আমাদের ভিতরটার এই যে শক্তিগুলো, আমি আইডেন্টিফাই করে দিয়েছি এই জন্য যে এই শক্তিগুলো সম্পর্কে যদি আমি জানি যে আমার শরীরের ভিতরে এতগুলো শক্তি রয়েছে, তাহলে আমি কেন মাত্র একটা শক্তি, শয়তানি শক্তির সাথে আমি ফাইট করে পারবো না? It is quite easy, এটা কোনো ডিফিকাল্ট না। আজকে আসলে ইসলামটাকে আমরা যদি একটু আমরা সায়েন্স দিয়ে বা একটু গবেষণা দিয়ে যদি আমরা চিন্তা করি, আমার আল্লাহ বলেছে তোমরা চিন্তা গবেষণা করো, তাহলে কিন্তু আমরা আমার আল্লাহকে পাওয়া আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, কথা আর বাড়াচ্ছি না। আপনারা আজকে এই আলোচনা থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে আমরা কিভাবে আমাদের একটা, আমি যে বয়সে আছি না কেন, হ্যাঁ যে এজে আছি না কেন, আমি যদি একটু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে প্রকৃত তওবাটুকু করে, আল্লাহর কাছে তওবাটুকু করে, আমি যদি আমার শয়তানি শক্তিটাকে আমার ভালো শক্তিগুলো দিয়ে নিউট্রালাইজ করে, আমি যদি আমার আল্লাহর রুহের কাছাকাছি আমি যদি পৌঁছে যেতে পারি, আমি যদি পরমাত্মার কাছাকাছি পৌঁছে যেতে পারি, তাহলে আমি আল্লাহর ভালোবাসার প্রেমময় যে স্বাদ, এক অপুরন্ত স্বাদ, সেই স্বাদটুকু আমি আমার অন্তরে, আমার হৃদয়ের ভিতরে আমি অনুভব করতে পারবো। আমরা আজকে যদি কেউ কাউকে এমনিতেই স্বাভাবিক ভালোবাসি, তখন আমরা অবশ্যই তার একটা প্রতিচ্ছবি কিন্তু আমরা তার অন্তরে, আমাদের অন্তরে ভেসে উঠে। ঠিক আমার আল্লাহর ভালোবাসাটুকু আমাদের অন্তরে ভেসে উঠবে। আল্লাহর প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমরা একটা অপুরন্ত স্বাদ অনুভব করব। এই পৃথিবীতে থেকেও আমরা একটা জান্নাতের স্বাদ অনুভব করব। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা এই জিনিসটুকুকে একটু অ্যানালাইসিস করে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকে জীবনটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি, তাহলে আমরা খুব সহজে নাফসে মুতমাইন্নাতে গিয়ে পৌঁছে, পরমাত্মায় পৌঁছে আমরা আমার আল্লাহর প্রেমটুকুর সাথে আমাদের নিজেদের বন্ডিংটুকু আমরা তৈরি করতে পারবো। আল্লাহকে বন্ধু হিসাবে আমরা নিতে পারবো, আল্লাহ আমাদেরকে বন্ধু হিসাবে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুক। এই আলোচনা থেকে সবাইকে এই শক্তিগুলো সম্পর্কে বুঝে খারাপ শক্তির সাথে লড়াই করে, যুদ্ধ করে আমরা যাতে সবাই আল্লাহর বন্ধুতে পরিণত হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।